আচ্ছা, আপনি কোথাও বেড়াতে গেছেন, ধরুন আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি কোথাও কাজের সূত্রে বা বিভিন্ন সময়ে বেড়াতে গিয়েছেন, ধরুন মুম্বাই বা চেন্নাই বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছেন। যারা প্রবাসী আছে তারা কাজের সূত্রে বিভিন্ন জায়গায় এই কান্ট্রির মধ্যেই বেড়াতে গিয়েছেন, এই দেশের মধ্যেই। আপনার সাথে যদি ক্রিমিনাল অ্যাক্টিভিটি, যদি কোনো ধরনের ক্রাইম ঘটে, সেই ক্ষেত্রে আপনি কোন থানায় মামলা করবেন? ধরুন মুম্বাইয়ে ঘটনা ঘটেছে, আপনি সেই থানায় মামলা করবেন না আপনি পশ্চিমবঙ্গ এসে মামলা করবেন? সো সাধারণ মানুষের জানা জরুরি। সেই ক্ষেত্রে আপনি মুম্বাইয়ে মামলা করতে পারেন বা পশ্চিমবঙ্গ এসেও মামলা করতে পারেন। যদি পুলিশ স্টেশনে বিভিন্ন ধরনের আমরা শুনতে পাই যেটা আমার এলাকা নয়, অন্য এলাকায় গিয়ে অন্য জুরিডিকশনে গিয়ে আপনার এলাকায় মামলা করুন, এটা কিন্তু নচেত নয়। এখন কিন্তু zero FIR চালু হয়েছে। এই zero FIR কি জানেন তো? অর্থাৎ FIR, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট লেখাতে গিয়েছেন, যদি আপনার জুরিডিকশন নাও হয়, সেই ক্ষেত্রে পুলিশ স্টেশনে সেটা zero FIR হিসাবে গ্র্যান্ট করে পদক্ষেপ নিতে পারে। zero FIR হচ্ছে আপনি বিভিন্ন থানায় কিন্তু মামলা করতে পারেন, আপনার জুরিডিকশন ছাড়াও, আপনার এলাকা ছাড়াও অন্য এলাকায় মামলা করতে পারেন। এটা হচ্ছে আপনার রাইট টাইটেল। তাই সাধারণ মানুষকে জানা জরুরি।